পঞ্চায়েত ভোটের দিনে গুলিকাণ্ডে গুরুতর আহত দিনহাটা ভিলেজ ওয়ানের বিজেপি কর্মী রাধিকা বর্মনের সাথে দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এদিন মন্ত্রী নিশীথ প্রামাণিক রাধিকা বর্মনের বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তাকে উন্নতর চিকিৎসার জন্য দিল্লি এইমসে পাঠানোর ব্যবস্থা করার কথা বলেন।
শুধু আজকে প্রথম নয়, রাধিকা বর্মন যখন হসপিটালে অ্যাডমিশন ছিলেন, একদম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন, সেই সময়ও আমি গিয়েছিলাম, দেখা করেছি এবং সুস্থ করবার আশ্বাস দিয়েছিলাম। এবং এখানে যা চিকিৎসা পদ্ধতিতে যা সম্ভব সেই ততটুকু চিকিৎসা হয়েছে এবং কিছুটা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে। কিন্তু গুলিটা যেহেতু একদম তার যে হৃৎপিণ্ড, যে হার্ট থাকে, একদম সেই হার্টের দেয়াল ঘেঁষে রয়েছে, যে কারণে এখানকার চিকিৎসকরা সেই অপারেশন নেওয়ার যে ঝুঁকি, অপারেশন করবার যে ঝুঁকি, সেটা তারা নিতে পারেনি। তো তার বেটার চিকিৎসার জন্য যাতে দিল্লির এইমসের মতন জায়গায় সেখানে নিয়ে গিয়ে আমরা চিকিৎসা করতে পারি, সেই চেষ্টায় আমি রয়েছি। সেই কারণে আজকে আবার তার পরিবারের সঙ্গে দেখা করতে এসেছি এবং তাকে সম্পূর্ণভাবে সুস্থ করবার যে চেষ্টা আমরা করব, সেই আশ্বাস আমরা দিয়েছি এবং খুব তাড়াতাড়ি তাকে বাইরে নিয়ে যাওয়া হবে এবং উন্নত মানের চিকিৎসা তাকে দেওয়ার ব্যবস্থা আমরা করব, যাতে আমাদের প্রত্যেকটা কার্যকর্তার প্রাণ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা আমাদের শত ব্যস্ততা, সমস্ত কাজ ফেলেও আমরা কিন্তু আমাদের যারা দলের জন্য যারা ত্যাগ করেছে এবং দলের জন্য যাদের একেবারে মৃত্যুর সঙ্গে যারা পাঞ্জা লড়েছে, সেই সমস্ত কর্মীদের আমরা পাশে থাকি এবং আজকে সেই কারণে আবারও এসেছি। এবং যতক্ষণ না পর্যন্ত ওনাকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারি, নিশ্চিতভাবে সম্পূর্ণ চেষ্টা, সম্পূর্ণ প্রয়াস থাকবে ওনার পাশে থাকবার এবং ওনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তুলবার।